মেলা যাইয়াতে ভাই লটারি এখান দেখছি, আমার খুব স্বপ্ন হইল তোমার কারখানটা লাগতো।
বিয়ানীবাজারে মাসব্যাপী অনুষ্ঠিত তাঁত, হস্ত, বস্ত্র ও কুটির শিল্প উদ্যোক্তা মেলায় রেফেল ড্রতে কে পাচ্ছেন প্রথম পুরস্কার একটি প্রভোক্স কার এবং দ্বিতীয় পুরস্কার একটি জিক্সার মোটরসাইকেল। আগামী একত্রিশ জুলাই বুধবার সন্ধ্যায় রেফেল ড্র ও সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্দা নামছে এ মেলার। বিষয়টি নিশ্চিত করেছেন মেলার পরিচালক বিপ্লব এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মুজিবুর রহমান বিপ্লব। রেফেল ড্রতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ মেলায় আগত সকল দর্শনার্থীদের উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়েছেন তিনি।
দর্শনার্থীর আকর্ষণ বাড়াইতে গিয়ে আমাদের গেট প্রবেশ টিকিটের উপর রেফেল ড্র আছে, একটি প্রভোক্স গাড়ি আছে, একটি জিক্সার মোটরসাইকেল আছে, আরও সর্বমোট একচল্লিশটি পুরস্কার আছে। কিন্তু অনেক ভাই আমি দেখি টিকিট একটা টিকিট বক্সে ছাড়ে একটা ফেলে দেয়, এভাবে হলে তো টিকিট না আনলে বাকি প্রাইজ দেওয়া যাবে না। তাই আপনারা সবাই টিকিটগুলো সংগ্রহ রাখবেন, আপনাদের প্রাইজ নিতে টিকিট লাগবে।
রেফেল ড্র এর প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি টয়োটা প্রোবক্স গাড়ি আর দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি সুজুকি জিক্সার মোটরসাইকেল। তাছাড়া থাকবে আরো একচল্লিশটি পুরস্কার। এর আগে গত চোদ্দই জুন বিয়ানীবাজারে দেশীয় পণ্য প্রচার, প্রসার, বিপণন ও উৎপাদনের সহায়তার লক্ষ্যে মেলার উদ্বোধন করা হয়।
সরকারি ছুটির দিন মেলা থাকবে স্পেশাল ডে আগামীকাল।